2025 সালে CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে শনিবার। এদিনের বিষয় ছিল ইংরেজি। রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীরাও পরীক্ষা দিচ্ছে। শান্তিপূর্ণভাবেই রাজ্যের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা। আগামী 18ই মার্চ পর্যন্ত চলবে CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। শনিবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে উৎসাহী ছাত্রছাত্রী সহ অভিভাবকদের ভিড় লক্ষ্য করা গেছে। পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে এবং ছাত্রছাত্রীরাও আশানুরূপ ভালো পরীক্ষা দেবে বলে আশাবাদী অভিভাবকরা।
আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আজকে ইংলিশ পরীক্ষা, তো এখানে সিট পড়েছে, CBSE পড়ছে।
মানে কিরকম আশা করছেন এবছর পরীক্ষার নিয়ে?
মা হিসেবে আর কি বলবো, মেয়ে যতটুকু পড়াশোনা করে তার বেসিসেই রেজাল্ট হবে। এখন দেখা যাক।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে পড়ে শিশু স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল।